Hello everyone, welcome back to my channel Love for Journalism R Love for Journalism with Sonia মানে রবিবার ঠিক রাত 9টার সঙ্গে তোমরা। আজ আরো একটা রবিবার, আর রবিবার মানেই নয় তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার পালা, নয়তো আমার তরফ থেকে টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার পালা। আজ একটা প্রশ্নের উত্তর দিতেই হবে, না দিলে হবে না। তার কারণ এর আগে বহুবার আমি ভিডিওতে বলেছি এই জার্নালিজম নিয়ে, জার্নালিস্ট হওয়া নিয়ে, সবকিছু নিয়ে, এবং সেখানে আমি একটা কথা বারবার মেনশন করেছি। তারপরেও আমি দেখলাম যে এই প্রশ্নটা আমার কাছে এলো। কেন এলো? হয়তো সে নতুন ভিডিও দেখছে বা কোনো একটা ভিডিওর ওপর বেস করে সে আমাকে কোয়েশ্চেন করেছে, হতেই পারে। কিন্তু আবারও আজকে আমি সেই প্রশ্নের উত্তর দিতে চাই যাদের মনে এখনো এই প্রশ্নটা ঘোরাফেরা করছে তাদের জন্য। কি প্রশ্ন? দিদি, অ্যাঙ্কারিং না রিপোর্টিং? অ্যাঙ্কার হব না রিপোর্টার হব, কোনটা আমার জন্য বেস্ট, কোনটা আমাকে স্যুট করবে, সেটা আমি কি করে বুঝবো? এই প্রশ্নটা তোমাদের কাছ থেকে এসেছে। তোমরা কারা কারা এখনো এই ভাবনাতেই পড়ে আছো আমাকে একটু বলবে? তার কারণ দুনিয়া অনেকটা এগিয়ে গেছে, আর দুনিয়ার সঙ্গে সঙ্গে আমরাও অনেকটা এগিয়ে এসেছি, সাংবাদিকতাও এগিয়েছে। সাংবাদিকতা এগিয়েছে তার কারণ এখন আর অ্যাঙ্কারিং বা রিপোর্টিং এভাবে কি কিছু হয়? এ প্রশ্ন বারবার করে উঠেছে, এ প্রশ্নের উত্তর বারবার করে দিয়েছি। আজ আরো একবার ইন ডিটেল বুঝিয়ে দিতে চাই। যে এই কোয়েশ্চেন করেছো সে তো বুঝতেই পারবে, আর তার সঙ্গে সঙ্গে আর যাদের মনে এই প্রশ্নটা রয়েছে তারাও বুঝতে পারবে। অ্যাঙ্কারিং এর কি কাজ? অ্যাঙ্কারিং মানে আমরা কি বুঝি? অ্যাঙ্কারিং মানে সে স্টুডিওতে অ্যাঙ্কারিং করবে, তাই তো? সে স্টুডিওতে থাকবে। আর রিপোর্টিং মানে আমরা কি বুঝি বা বুঝতাম বলা ভালো, বুঝতাম, এটা পাস্ট টেন্সেই করে দিই বরং। আমরা অ্যাঙ্কারিং মানে কি বুঝতাম? আমরা অ্যাঙ্কারিং মানে বুঝতাম সে স্টুডিওয়ে থাকবে, বসে নিউজ পড়বে। আর রিপোর্টার, এই রিপোর্টার কারা? যারা বাইরে যাবে, দাপিয়ে মানে লাফিয়ে ঝাঁপিয়ে খবর করে আনবে এবং তারা বাইরে থেকেই হাতে বুম নিয়ে রিপোর্টিং করবে, সেটাই রিপোর্টার। অনেকের এটা ইচ্ছে থাকে আমি স্টুডিওতেই থাকবো, আমি বাইরে যাব না, আমি স্টুডিও থেকেই ক্যামেরা ফেস করব। যারা বলে অ্যাঙ্কার হতে চায়। আর অনেকে যারা চায় যে বাইরে খবর করব, হাতে বুম থাকবে, তারা বলে আমি রিপোর্টার হব। কিন্তু এখন সিচুয়েশন এটা নয়। এখন যে অ্যাঙ্কার সেই রিপোর্টার, যে রিপোর্টার তাকেও অ্যাঙ্কারিং করতে হতে পারে।
আর স্পেশালি অ্যাঙ্কার হতে চাও যারা, তাদের জন্য এটা আমি আরো বেশি করে বলতে চাই। তার কারণ আমি নিজেকে দিয়ে বলি, আমরা বাইরে যখন ফিল্ড রিপোর্টিং করতে যাই, যেমন ধরো কোনো রকম, আমি একটা ছোট্ট এক্সাম্পলই যদি দিই, খুব রিসেন্ট পাস্টের এক্সাম্পল যদি দিই, সেটা হচ্ছে ডানা কভারেজ, ডানা যে ঝড় হয়েছিল বা বিভিন্ন ক্ষেত্রে আমরা কি করেছিলাম, ওখান থেকে স্পট অ্যাঙ্কারিং করেছিলাম। অ্যাঙ্কারিংটা বাইরে থেকে হয়েছে, স্টুডিওর বাইরে থেকে, মানে অ্যাঙ্কার যে স্টুডিওতেই থাকবে, বসবে, বা তারপর হলো যে সে দাঁড়িয়েও খবর পড়বে, হেঁটে চলে খবর পড়বে, not only that but also তাকে বাইরে যেতে হবে। বহু বুলেটিন এরকম হয় যেগুলো বাইরে থেকে হয়, তাহলে সেটাও তো অ্যাঙ্কারিং। রিপোর্টারও তো বাইরে রয়েছে, অ্যাঙ্কারও বাইরে রয়েছে, বাইরে থেকেই সে অ্যাঙ্কারিং করছে, বাইরেই সে রিপোর্টারকে টিজ করছে, সবটা। তাহলে অ্যাঙ্কার বা রিপোর্টার বলে কিছু হয় না। স্পেশালি যারা অ্যাঙ্কার হতে চাও তাদের অবশ্যই রিপোর্টিং করতেই হবে, এবং রিপোর্টার যারা তাদের তো অ্যাঙ্কারিং হতেই পারে, যে কোনো সময় চলে আসতে পারে। তোমাকে ফিল্ড থেকে অ্যাঙ্কারিং করতে হবে, ফিল্ড থেকে রিপোর্টিং করতে হবে, দুটো বিষয় আলাদা, কিন্তু দুটো বিষয়ই বাইরে যাওয়া, বাইরে থেকে করতে হবে। তাই আমি অ্যাঙ্কার হতে চাই, আবার যে অ্যাঙ্কার তাকে ইকুয়ালি কপিটা লিখতে হবে। আমরা লিখি, এখনো লিখি, কারণ লেখাটার উপর ভালোবাসাটা থাকা জরুরি। আমরা লিখি, এখনো লিখি এবং লিখে যাব, কারণ এটা একটা পার্ট। আমি যদি লিখি কোনো জিনিস, ধরো আমি একটা প্রোগ্রাম করতে চাই, সেটার স্ক্রিপ্টটা আমার, আমি নিজে পয়েন্টগুলো নোট ডাউন করেছি, তাহলে আমি ভালোভাবে পারফর্ম করতে পারবো, নাকি আমার স্ক্রিপ্টটা অন্য কারোর লিখে দেওয়া, সেটাকে আমি পড়ছি, সেটা তো অনেক বেশি টাইম টেকিং। আমি নিজে যদি কাজটা করে নিই, আমার নিজের স্ক্রিপ্টটা আমি জানি যে আমি কোথায় কি লিখছি, আমায় কিরকম ভাবে এক্সপ্রেশন দিতে হবে, আমার বলার ধরনটা কি হবে, সবটা আমার জানা, কারণ আমি করছি এই কাজটা। এটা মাথায় রাখতে হবে। এটা যদি মাথায় রাখা যায় তাহলে সবটা অনেক বেশি সহজ হয়ে যাবে। তাই অ্যাঙ্কারিং বলে আলাদা কিছু নেই, রিপোর্টিং বলে আলাদা কিছু নেই, যে অ্যাঙ্কার সেই রিপোর্টার, এটা মাথায় রেখো। এবং সেই কপি এডিটর ইকুয়ালি শিখতে হবে, বুঝতে হবে, এটাকে ভালোবাসতে হবে। এটা ভালোবাসার উপর যদি ভালোবাসাটা না থাকে তাহলে কোনোটাই হবে না। যদি শুধু অ্যাঙ্কার হতে চাই, ক্যামেরা ফেস করবো বলে, ক্যামেরার সামনে দাঁড়াবো, এসিতে স্টুডিওতে থাকবো বলে, তাহলে সেটা মানে কয়েক দিনের জন্য বা কয়েক বছরের জন্য, তারপর সেটা শেষ হয়ে যাবে, কারণ তুমি ওটুকুতেই ফোকাস করতে চাও, তোমায় ক্যামেরার সামনে আসতে হবে। হ্যাঁ, অ্যাঙ্কাররা একটু, রিপোর্টাররা একটু প্রেজেন্টেবল হয়, অ্যাঙ্কারদের আরো একটু বেশি প্রেজেন্টেবল হতে হয়, এই বিষয়গুলো মাথায় রাখতে হয়। তুমি যদি ভাবো যে না একটু সেজে গুজে আমি স্টুডিওয় থাকবো, একটু ক্যামেরার সামনে আসবো, না, শুধু সেটা নয়।
তাহলে তো কাজটা হবে না, ওটুকুই হবে। কাজটা করতে হবে, কাজটাকে ভালোবাসতে হবে, সেটাই সব থেকে ইম্পর্টেন্ট বিষয়। সেটা মাথায় রাখতে হবে যে আমি কি করে আমার কাজটা করব। প্রেজেন্টেবল হওয়াটা তো অবশ্যই, কিন্তু আমি প্রেজেন্টেবল হয়ে বা খুব সুন্দর সেজে গুজে আমাকে খুব সুন্দর দেখতে আমি চলে এলাম, কিন্তু আমি যখনই মুখটা খুলবো তখন আমি তেমন ভাবে কিছুই বলতে পারছি না, তাহলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। এটা মাথায় রাখতে হবে। এখন অ্যাঙ্কর শব্দটার সঙ্গে সব কাজ জড়িয়ে আছে, রিপোর্টার শব্দটার সঙ্গে সব কাজ জড়িয়ে আছে, সেটা মাথায় রাখতে হবে। তাই সাংবাদিকতা মানেই শুধু অ্যাঙ্কারিং আর রিপোর্টিংই নয়, বা এই প্রশ্নটাই বা কেন অ্যাঙ্কর বা রিপোর্টার, কপি এডিটর রয়েছে, প্রোডাকশন রয়েছে, প্রডিউসার রয়েছে, প্রচুর আলাদা আলাদা কত ডিপার্টমেন্ট, ক্যামেরার পিছনে কত কত লোক কাজ করে বলেই ক্যামেরার সামনেই কাজটা আসে। এটা মাথায় রাখতে হবে। বোঝাতে পারলাম আশা করি যে কি বিষয় অ্যাঙ্কারিং, রিপোর্টিং আলাদা আলাদা করে দেখা বন্ধ করে দাও। জার্নালিজম, জার্নালিস্ট এইভাবে দেখো। সো নিশ্চয়ই বোঝাতে পারলাম, আর হয়তো এই কোয়েশ্চেনের আনসার দেওয়ার প্রয়োজন হবে না। আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো, সঙ্গে থাকো Love For Journalism. ভালো লাগলে please do like, comment, share R subscribe করতে ভুলো না Love For Journalism. দেখা হচ্ছে আবারও পরের রবিবার, আর তার মাঝে শর্টসে তো দেখা হচ্ছেই। টাটা।